Everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে সকাল আটটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন কি কি করি। আর কালকে হলো মানে বৃহস্পতিবার, হলো আমার জীবনের একটা ভীষণ স্পেশাল দিন। কালকে আমার সেভেন্থ মান্থের বেবি শাওয়ার। তো আজকে চলে আসবে পুচুরা, আর মানে পুচুরা বলতে ননদ নন্দাই পুচু চলে আসবে। আর দিদা শাশুড়ি আগেই চলে এসেছে। আমি যেহেতু ভিডিও করিনি তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো দিদাকে। তো আমি একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে আসলাম। আর কালকে বেবি শাওয়ার আর মুখটা এখনও ঠিক হয়নি, বরং বেড়েছে। তো যাই হোক, কি করা যাবে, এরকম তো হয়ই অনেকেরই শুনছি। তো যাই হোক, চলো এখন আমি বেডটাকে ক্লিন করে নেবো। দেখো বেডের কি অবস্থা, বরমশাইকে ওঠালাম এখন জোর করে যে ওঠো, আমি বিছানা টিছানা গোছাই। আর এমনি ঘর দোয়ার সব কিছুই গোছানো আছে, কিন্তু আমার ফার্নিচারগুলো একবার করে আজকে মুছে নেব। আর ড্রেসিং টেবিলটাকে একটু সাজিয়ে নেবো, যে ফুলদানি টুলদানি আবারও সব বার করে নিয়েছি, কারণ যেহেতু কালকে লোকজন চলে আসবে, কালকে হয়তো আর টাইম পাবো না, তো আজকেই সব করে রাখবো মোটামুটি যেটুকু করা যায়। আর ওই ঘরটাও চলো দেখাই তোমাদেরকে, ওই ঘরের সব। আর আর এই দেখো এই বাসন টাসনগুলো বার করা হয়েছে কালকের জন্য, যেগুলো যেগুলো আর কি লাগবে। তো এই দেখো এই ঘরটা মোটামুটি গোছানো আছে, শুধু বেডশিটটাকে আজকে চেঞ্জ করে নেব, তাহলেই হয়ে যাবে। চলো মোটামুটি সব কিছু গোছানো আছে, শুধু আর এই বেডশিটটা কালকে চেঞ্জ করব, কারণ আজকে আর চেঞ্জ করব না। চলো সব কিছুক্ষণ করতে থাকি কাজ, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর পুচুরা হয়তো বেরিয়ে পড়বে সকাল সকাল আটটার মধ্যে বললো বেরিয়ে পড়বে, জানি না এতক্ষণ বেরিয়েছে কিনা, ফোন করা হয়নি এখনো। তো আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই, চলো।
সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব বাজারে। আর বাজার বাজারটা করে নিয়ে আসি, কারণ আজকে অনেক কাজ আছে, আর কাজগুলো সবই সারতে হবে, কারণ কালকে একটা স্পেশাল ডে আছে। কি বলেছ? স্পেশাল ডে বলে দিয়েছো, তাহলে আমি আর বলে কি করবো না, তাই না? তো যাই হোক, তোমরা তো জেনেই গেছো, তাহলে আর বলে লাভ নেই। আর তোমরা দেখতে থাকো, আজকে ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, আর কেউ স্কিপ না করে দেখ পুরোটা দেখা দেখবে।
দিদার সাথে একটু
আর বাইরে আমার দিদা বসে আছে। দিদা, সবজি কাটা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে কি রোদ পাচ্ছে নাকি?
রোজ পাচ্ছে।
আর বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর।
ওইগুলো উঠবি বল।
তো এভরিওয়ান, মোটামুটি গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব কিছু ফার্নিচার মোছা হয়ে গেছে। আর ওই ফুলদানিগুলো বার করতে হবে, তারপরে রাখবো। বাবা, ঘর ঝাড় দিতে গিয়ে পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো চলো এখন ভাত খেয়ে নেবো, ওইদিকে মায়ের রান্নাও হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে। বেশি কথা বলতে পারছি না এখন, আর হাঁপিয়ে যাচ্ছি। এভরিওয়ান, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালে খেলাম ডাল, আলু ভাজা আর বাঁধাকপি আর ডিম সিদ্ধ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে রুমে টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিলাম। এই যে শাখা বাঁধানোগুলো বার করে নিলাম, এখন পরে নেব, কারণ কালকে বৃহস্পতিবার, তারপর টাইম পাওয়া যাবে না। আজকে বুধবার আছে, চলো এগুলো পরে নিই। বাদ বাকি তো কালকে, বাদ বাকিগুলো কালকে পরবো, তো আগে পরবো না। চলো আর স্নান করে নেবো এরপরে। দিদা স্নান করতে গেছে, দিদা স্নান হয়ে গেলে আমি স্নান করে নেবো। চলো টাটা। ও দেখো কে চলে এসেছে, কই দেখি, এই দেখ কে, এটা কি, কেমন দেখছো দেখো। তো গাইজ ওরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। এই যে পুচুমা কইলে, একটা হাম দাও, একটা হাম দাও, দাও একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও, দাও দাও। বলে বলে আরে বাবা লে। তো কি সোনা, কি তুমি দেখবা? আমি ক্যামেরা করছি বলে আমার দিকে তাকিয়ে রয়েছে। ও এখন খাটে উঠবে, দেখো। খাটে উঠবা? হুম, খাটে উঠবা? খাটে উঠবা? খাটে খাটে খাটে, চলো চলো। তো এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে মেডিসিন নেওয়ার ছিল, সেটা নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু রেস্ট নিয়ে নেব, মানে একটু শোবো, কারণ আজকে সারাদিন শোয়া হয়নি। তো আর বরমশাই তো চলে গেছে ডিউটিতে, খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে, টাইম পাইনি আর। তো আসুক ও সন্ধ্যাবেলা, আসার পরে বা ওই কালকে আমি যেখানে বসে আর কি খাবো আর কি, মানে খেতে দেবে, তো সেই জায়গাটাকে একটু ডেকোরেশন করবে, জানি না কিভাবে কি করবে। তো চলো সবটাই তোমাদের সাথে আমিও দেখবো, প্লাস তোমাদেরকেও দেখাবো। তো সন্ধ্যাবেলা ডেকোরেশন করবে, তো সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো একটু রেস্ট নিয়ে নিই। Hello everyone, good evening. তো দেখো এখন বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে আমাদের বাড়িতে এসেছে আরাধ্যা। হাই করো আরাধ্যা। তো এটা হলো আমার একটা ননদের মেয়ে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ের মেয়ে আর কি। আর এই দেখো পুচুমা কি করছে, কি করছে? চিপস খাচ্ছে। হাই করো, হাই হাই করতে শেখোনি তুমি? একটু হাসো তো, একটু জিভ দেখাও তো, জিভ দেখাও একটু দিদিকে, জিভ দেখাও, দেখাও।
আর খাওয়া হয়েছে?
তো তো এই দেখো দিদাও বসে আছে এখানে, এই যে পড়ে গেল।
তো এই দেখো ডেকোরেশন শুরু করে দিয়েছে, আর সেবক, শুভ আর ও মিলে তিনজন মিলেই করছে। তো বেলুনগুলো শুভ ফুলিয়ে দিয়েছে, আর এগুলো সব ও লাগিয়েছে। আর এই যে আমরা বসে বসে দেখছি। তো এই দেখো প্রায় অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা তো বাকিটা কালকে শেয়ার করব তোমাদের সাথে। আর এই দেখো এখন খেতে চলে এসেছি পুচু পুচু মামার কোলে।
দিইনি না, তোমাকে দিচ্ছি দাঁড়াও। হুম হুম হুম
এই যে লুচি, মাংস, মিষ্টি, এগুলোই হলো আজকের রাতে খাবার। তো কুটকুট করে
ভালো
হুম।
খাচ্ছে দেখো কিরকম।
ভালো। তো এভরিওয়ান, এখন সময় হচ্ছে সাড়ে দশটা, আমার ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন মশারি টশারি টাঙানো হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। কালকে তো সকাল সকাল উঠতে হবে। মানে আমার যদি সেরকম কাজ নেই, আমার টুকটাক গোছানো গাছানো আর বেডশিট চেঞ্জ করা এসবই কাজ, আর ওদের তো কাজ আছে, বাজার টাজার যাবে। তো যাই হোক চলো এখন শুয়ে পড়ি। আর কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো tata, bye bye, good night, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।